স্বাগত দীপ্ত সংবাদে, সাথে আছে আমি নুজহাত রাহনুমা। নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে পূর্ব শত্রুতার জেরে কিশোর গ্যাংয়ের দু গ্রুপের সংঘর্ষে ছুরিকাঘাতে আবদুল্লাহ খান পায়েল নামে এক কিশোর নিহত হয়েছে। শুক্রবার রাত নয়টায় সদর উপজেলার ধনকুণ্ডা এলাকায় এ ঘটনা ঘটে। সিদ্ধিরগঞ্জ থানার অফিসার্স ইনচার্জ শহীনুর আলম জানান, কয়েকদিন আগে স্থানীয় দু গ্রুপের একটি মারামারির ঘটনা ঘটে। এই ঘটনাকে কেন্দ্র করে শুক্রবার রাতে হৃদয় ও সাব্বির নামে দুজন আবদুল্লাহকে ডেকে নিয়ে যায়। সেখানে আবদুল্লাহকে ছুরিকাঘাত করে তারা পালিয়ে যায়। পরে তাকে উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। হত্যার সাথে জড়িত সন্দেহে সাব্বির নামে একজনকে আটক করা হয়েছে বলে জানিয়েছে পুলিশ। রাজধানী ঢাকা সহ দেশের এগারো অঞ্চলে দুপুর একটার মধ্যে ঝড়সহ বজ্রবৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। ভোর পাঁচটা থেকে দুপুর একটা পর্যন্ত দেওয়া দেশের অভ্যন্তরীণ নদী বন্দরের পূর্বাভাসে এ তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, ময়মনসিংহ, ঢাকা, ফরিদপুর, খুলনা, বরিশাল, পটুয়াখালী, কুমিল্লা, নোয়াখালী, চট্টগ্রাম, কক্সবাজার এবং সিলেট অঞ্চলসমূহের ওপর দিয়ে পশ্চিম বা উত্তর পশ্চিম দিক থেকে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে দমকা বা ঝোড়ো হাওয়া সহ অস্থায়ীভাবে বৃষ্টি বা বজ্রবৃষ্টি হতে পারে। এ সময় এসব এলাকার নৌবন্দরগুলোকে এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। আকাশে মেঘ দেখলেই আতঙ্কে থাকে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের বাসিন্দারা। সামান্য বৃষ্টি হলেই তলিয়ে যায় নগরীর প্রধান সড়ক বিবি রোড সহ অন্যান্য রোডগুলো। এতে ভোগান্তি বাড়ে, প্রায়ই ঘটে দুর্ঘটনা।
এ দৃশ্য নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের প্রধান সড়ক বিবি রোডের। সামান্য বৃষ্টি হলেই তলিয়ে যায় সড়কটি। বৃষ্টির পানির সাথে ড্রেনের ময়লা মিশে সৃষ্টি হয় এক অস্বাস্থ্যকর পরিবেশ, ছড়ায় দুর্গন্ধ। এই সড়ক দিয়ে নিয়মিত যাতায়াত করে স্কুল কলেজ শিক্ষার্থী সহ নানা শ্রেণী পেশার হাজার হাজার মানুষ। তাই এমন পরিস্থিতিতে চরম ভোগান্তি পোহান তারা। স্থানীয়রা জানান, বৃষ্টি হলেই সড়কে চলাচলের উপায় থাকে না, বাধ্য হয়ে নোংরা পানি পাড়িয়েই প্রয়োজনীয় কাজ সারতে হয়।
আমরা তো জনম জনম তো ভোগান্তির উপরেই আছি, কেউ তো সমাধান করতেছে না।
অ্যাক্সিডেন্ট হয়, মানুষ স্লিপ খেয়ে পড়ে যাচ্ছে বাচ্চা কাচ্চা নিয়ে।
মানুষের খুবই কষ্ট।
সরকারের তো উচিত যে আমাদের নারায়ণগঞ্জবাসীদের কিভাবে ওনারা বাঁচাবে ওইভাবে তাদের সুরক্ষিত করা, তারা করতেছে না, তাদের মতো তারা চলতেছে।
বিশেষ করে গত কয়েকদিনের টানা বৃষ্টিতে ভোগান্তি পৌঁছেছে চরমে। পানির কারণে সিএনজি অটোরিকশাগুলো বিকল হয়ে পড়ছে। ইজি বাইক সহ অন্যান্য বাহনগুলোর অধিকাংশই পানিতে ডুবে যাচ্ছে, সৃষ্টি হচ্ছে যানজট। এছাড়া অসময়ে ড্রেন নির্মাণ জনসাধারণের ভোগান্তি বাড়াচ্ছে।
এন থেকে কোনো কিছু দেখা যায় না পানিতে, যে কোনো মুহূর্তে মানুষ দুর্ঘটনা অবহিত হইতে পারে, যে কোনো সময় মানুষের জীবন যাইতে পারে।
আমাদের এটা প্রাণের দাবি এবং চাওয়া হলো যে এই জলবদ্ধতা নিষ্কাশনের জন্য দ্রুত ব্যবস্থা করা হোক।
যতবারই বৃষ্টি হয় ততবারই আমাদের এখানে পানি উঠে যায়, এটা থেকে আমরা মুক্তি চাই।
সিটি কর্পোরেশন নগরবাসীর এই ভোগান্তির জন্য দুঃখ প্রকাশ করলেও ঠিক কবে নাগাদ এই সমস্যার সমাধান হবে সে বিষয়ে নির্দিষ্ট সময় জানাতে পারেনি। তবে নগরীতে নতুন ড্রেন নির্মাণ কাজ চলছে বলে জানান সিটি প্রশাসক।
আমাদের প্রায় সাড়ে সাত কিলোমিটার ড্রেন আমরা নির্মাণ করছি। ইতিমধ্যে আমাদের প্রায় আড়াই থেকে তিন কিলোমিটার ড্রেন আমরা খনন করেছি। এক্সিস্টিং কিছু ড্রেন আছে আমাদের, সেটাকে আমরা ক্লিন করার পদক্ষেপ নিয়েছি এবং এটা ক্লিন হয়ে গেলে এবং আমাদের ওই ক্লিন হওয়ার পরে যদি আমাদের এই ড্রেনের সঙ্গে সংযুক্ত হয়ে যায়, আশা করি এটা সুফল আরও আপনার সামনে দেখতে পাবেন।
এই দুর্ভোগের দ্রুত সমাধান চায় নারায়ণগঞ্জবাসী। দীপ্ত বার্তাকক্ষ।
কুরবানি ঈদকে ঘিরে ব্যাপক উৎসাহ নিয়ে প্রস্তুতি নিচ্ছেন চট্টগ্রামের খামারিরা। ক্রেতার চাহিদা অনুযায়ী এসব খামার থেকে মিলবে নানা জাতের ছোট ও বড় সব আকারের গরু। প্রাণী সম্পদ কর্মকর্তারা জানান, চট্টগ্রামে এবার কুরবানির জন্য আট লাখ একষট্টি হাজার পশু রয়েছে।
ঈদুল আজহা সামনে রেখে প্রস্তুত চট্টগ্রামের খামারিরা। পনেরো লাখ টাকার এ শাহী আর আট লাখ টাকার তিব্বতী গরু, যার যা পছন্দ সবই পাওয়া যাচ্ছে বিভিন্ন খামারে। পরিচর্যাকারীরা বলছেন, সম্পূর্ণ নিরাপদ খাদ্য ও নিবিড় যত্ন নেওয়া হয়েছে পশুগুলোর।
আমরা দুই বেলা খাবার দিই, এই সকালে নটার দিকে একবার, আটটা তিনটার দিকে একবার, আর সন্ধ্যায় মানে দানা বসে খাওয়াই।
আমরা এখন খাওয়াইতেছি ভুট্টা, ছোলা, ঘাস, ভুসি, তারপরে খেসারির ডাল, মুসুরির ডাল, তারপরে খোল।
এটাকে আমরা উপযুক্ত মানে ব্যবস্থা নিচ্ছি, যেমন স্বাস্থ্য, খাওয়া দাওয়া এবং তার থাকার একটা যে পরিবেশ, মানুষের যেরকম একটা পরিবেশ দরকার ঠিক সেরকম একটা পরিবেশ আমরা এখানে তৈরি করছি।
মাশাআল্লাহ, আমাদের গরুগুলো খুব সুস্থ এবং দেখতেও খুব সুন্দর।
খামারিরা জানান, স্টেরয়েড মুক্ত প্রাকৃতিক খাবারের মাধ্যমে কোরবানিদাতাদের চাহিদা পূরণের চেষ্টা করছেন তারা। ন্যায্য দাম পাওয়ার আশা তাদের।
ব্রাহ্মা ক্রস, পাকড়া, দেশাল, প্রায় সব জাতেরই গরু আছে।
এবছর আমাদের স্টার্টিং তিন লাখ পঞ্চাশ থেকে পনেরো লাখ টাকা পর্যন্ত আছে। বেচা আলহামদুলিল্লাহ কাস্টমারদের থেকে ভালো ফিডব্যাক পাচ্ছি।
সরকারি হিসেবে চট্টগ্রামে পশুর ছোট বড় খামার রয়েছে বারো হাজার। এছাড়া ব্যক্তিগত পর্যায়ে পশু লালন পালন করছেন অনেকে। জেলা প্রাণী সম্পদ কার্যালয়ের তথ্য অনুযায়ী এবার চট্টগ্রামে কোরবানির পশুর চাহিদা আট লাখ ছিয়ানব্বই হাজার, বিপরীতে প্রস্তুত রয়েছে আট লাখ ষাট হাজার পশু।
আমাদের যেটা ঘাটতি আছে সেই ঘাটতিটা আমাদের আমাদের কুষ্টিয়া, সিরাজগঞ্জ, ফরিদপুর এবং পার্শ্ববর্তী জেলা, পার্বত্য চট্টগ্রাম যে পার্শ্ববর্তী আমাদের জেলা আছে, এই জেলাগুলো থেকে গরু আসবে।
আগামী সাত জুন ঈদের সম্ভাব্য তারিখ। এর সপ্তাহখানেক আগ থেকে পশুর বেচাকেনা বাড়বে বলে মনে করছেন খামারিরা। রুনা আনসারি, দীপ্ত সংবাদ, চট্টগ্রাম।
বর্ণাঢ্য আয়োজনে অনুষ্ঠিত হয়েছে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের School of Engineering and Physical Science সেপস alumni reunion দু হাজার পঁচিশ। শুক্রবার সন্ধ্যায় রাজধানীর একটি রেস্টুরেন্টে সেপসের শিক্ষার্থী ও শিক্ষকরা স্মৃতিময় আড্ডায় উদযাপন করে পুনর্মিলনী আয়োজন। এতে বক্তব্য রাখেন সেপসের ডিন অধ্যাপক সাজ্জাদ হোসাইন সহ নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও সাবেক শিক্ষার্থীরা। বক্তারা বলেন, সেপসের পুনর্মিলনী শুধুমাত্র সবাই মিলে একত্রিত হওয়া নয়, এর মাধ্যমে শিক্ষক ও শিক্ষার্থীদের মধ্যে সুসম্পর্ক বাড়ানো অন্যতম লক্ষ্য। সমাজের প্রতি দায়বদ্ধতা থেকে কাজ করে যাচ্ছে অ্যালামনাই অ্যাসোসিয়েশনের সদস্যরা। পাশাপাশি বিশ্ববিদ্যালয় থেকে পাশ করে বের হওয়া শিক্ষার্থীদের চাকরির বাজারে পেশাগত দক্ষতা বাড়াতে প্রশিক্ষণের উদ্যোগ নেবে সেপস অ্যালামনাই অ্যাসোসিয়েশন। সাংস্কৃতিক আয়োজনের মধ্য দিয়ে শেষ হয় অনুষ্ঠানটি। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েলি বাহিনীর হামলায় আরও ছিয়াত্তর জন ফিলিস্তিনি নিহত হয়েছে। এছাড়া গাজায় পর্যাপ্ত পরিমাণে ত্রাণ প্রবেশ করতে দিচ্ছে না ইসরায়েল, জানিয়েছে জাতিসংঘ। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা জানায়, শুক্রবার ভোর থেকে এ পর্যন্ত গাজায় ইসরায়েলি হামলায় কমপক্ষে ছিয়াত্তর জন নিহত হয়েছে এবং অবিরাম হামলার কারণে হতাহতের সংখ্যা বেড়েই চলছে। নিহত ছিয়াত্তর জনের মধ্যে পঞ্চাশ জনই গাজার উত্তরাঞ্চলীয় জাবালিয়া শরণার্থী শিবিরের বাসিন্দা ছিলেন। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, নিহত ও আহতের প্রকৃত সংখ্যা আরও বেশি, কারণ অনেকেই ধ্বংসস্তূপের তলায় চাপা পড়ে আছেন, তাদেরকে উদ্ধার করা সম্ভব হয়নি। অন্যদিকে ইসরায়েল গাজায় ত্রাণ প্রবেশের দাবি করলেও গাজার উত্তরে কোনো ত্রাণ পৌঁছায়নি বলে জানিয়েছেন জাতিসংঘের প্রধান অ্যান্তোনিও গুতেরেস। তিনি বলেন, হাজার হাজার ফিলিস্তিনিরা অনাহারে থাকলেও ইসরায়েল গাজাতে খুবই সামান্য ত্রাণ প্রবেশ করতে দিচ্ছে।
খেলার খবর। দীর্ঘ সময় পর বিপিএল ফুটবলের স্বপ্নের ট্রফি স্পর্শ করল মোহামেডান স্পোর্টিং ক্লাব। ব্রাদার্স ইউনিয়নের সাথে তিন তিন গোল ব্যবধানে ড্র করে এবারে লিগ শেষ করে সাদা কালোরা। শুক্রবার কুমিল্লার ভাষা শহীদ ধীরেন্দ্রনাথ দত্ত স্টেডিয়ামে হোম ভেন্যুতে চ্যাম্পিয়ন উৎসব করে উদযাপন করে মোহামেডান। ব্রাদার্সের বিপক্ষে এই মোহামেডানের তিন গোলের দুটি করেছেন অধিনায়ক সোলেমান দিয়াবাতে, আরেক গোল করেন মেহেদী হাসান মিঠু। ব্রাদার্সের হয়ে গোল করেন সেনেগালের দিয়ারা, সানডে এবং জুয়েল রানা। এই ড্রয়ে চ্যাম্পিয়ন মোহামেডানের পয়েন্ট বেড়ে দাঁড়ালো উনচল্লিশ এবং ব্রাদার্সের সাতাশ। এই ম্যাচ খেলে ক্যারিয়ারের ইতি টেনেছেন বাংলাদেশ দলের সাবেক অধিনায়ক এবং ব্রাদার্সের গোলরক্ষক আশরাফুল ইসলাম রানা। এবারে জানাবো এক নজরে দৈনিক পত্রিকা শিরোনাম। দর্শক, শুরুতে আমাদের হাতে রয়েছে দৈনিক যুগান্তর। শিরোনামে রয়েছে জুলাই ঐক্যে সমাধান, চলমান সংকটে বিশেষজ্ঞদের অভিমত। এছাড়া রয়েছে ক্ষমতার পূর্ণ ব্যবহার করতে না পারলে পদত্যাগ করবেন ডক্টর ইউনূস। যুগান্তরে আরও রয়েছে কালো টাকা সাদা করার কিছু সুযোগ থাকছে, থাকছে মহার্ঘ ভাতার ঘোষণা, রেশন ও সচিবালয় ভাতা এখন নয়, ঘাটতি বাজেট হবে জিডিপির চার শতাংশ। এরপর দৈনিক ইত্তেফাক শিরোনাম তিনশো পঞ্চান্ন কোটি টাকা হাতিয়ে নিল সতেরো ছাপাখানা, নিম্নমানের কাগজে ছাপা বিনা মূল্যের আট কোটি পাঠ্য বই শনাক্ত, শোকজ এনসিটিবির, কালো তালিকাভুক্ত করার চিন্তা, মান যাচাইকারী প্রতিষ্ঠানগুলোর যোগসাজশের অভিযোগ। এরপর রয়েছে দৈনিক প্রথম আলো শিরোনাম সব দল চায় প্রধান উপদেষ্টা দায়িত্বে থেকে নির্বাচন দিন। প্রথম আলোতে আরও রয়েছে মেঘলা দিনের শেষে তারা ঝলমল সন্ধ্যা, মেরিল প্রথম আলো পুরস্কার অনুষ্ঠান বিষয়ক শিরোনাম এবং একটি স্থির চিত্র। বলা হয়েছে আবুল হায়াত পেলেন আজীবন সম্মাননা। এরপর রয়েছে দৈনিক কালের কণ্ঠ শিরোনাম পদত্যাগ প্রশ্নে শঙ্কা ও সংকট, রাজনৈতিক সংলাপ ও দ্রুত নির্বাচনী রোডম্যাপে জোর, সমঝোতার উদ্যোগ, বিএনপি জামায়াতের সঙ্গে আজ বৈঠক। কালের কণ্ঠে রয়েছে জেনারেল ওয়াকার আবারও ভরসার বাতিঘর। এছাড়া রয়েছে মিডিয়া ট্রায়ালে ধ্বংস হচ্ছে দেশ। এরপর রয়েছে দৈনিক সমকাল শিরোনাম ডক্টর ইউনূস থাকুক তবে ভোট ডিসেম্বরে চায় বিএনপি, বিএনপির মিত্র এবং বামরা নির্বাচনের রোডম্যাপ চায়, ইসলামী দলগুলোর সমর্থন ইউনূসের দিকে, বিচার ও সংস্কারের রোডম্যাপ চায় জামায়াত এনসিপি। সমকালে আরও রয়েছে ধান চাষে আশা জাগাচ্ছে এডব্লিউডি সেচ পদ্ধতি। এদিকে রয়েছে বিভিন্ন দল নিজেদের মতো তৎপর, উপদেষ্টারা চুপ, প্রধান উপদেষ্টার পদ ছাড়ার বিষয়ে মিশ্র প্রতিক্রিয়া।
এরপর রয়েছে দৈনিক আমার দেশ, শিরোনাম ফের দিল্লির ছকে বাংলাদেশ। এছাড়া রয়েছে ওয়ান ইলেভেনের পুনরাবৃত্তি দেখতে চাই না বলেছেন ইকবাল করিম। দেখে নিলাম আজকে দৈনিক পত্রিকার শিরোনামগুলো। দর্শক, এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ বেলা বারোটায় দেখার আমন্ত্রণ। এছাড়া তথ্য ও বিনোদনের অন্যান্য খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। সবাইকে ধন্যবাদ।